চার হাজার বছরের পুরনো মহেঞ্জোদারো ড্যান্সিং গার্লকে ডোকরা শিল্পের সবথেকে প্রাচীন নিদর্শন বলে ধরে নেওয়া যেতে পারে। ভারত ছাড়াও চীন, মালয়েশিয়া, জাপানেও ডোকরা শিল্পের প্রাচীন নিদর্শন মেলে। পশ্চিমবঙ্গের ডোকরা শিল্পের প্রসার ঘটে আজ থেকে কয়েকশো বছর পূর্বে। মূলত ঝাড়খণ্ড থেকে এই শিল্প পুরুলিয়া হয়ে এই শিল্প রাজ্যের পশ্চিম প্রান্তের বিভিন্ন জেলায় ছড়িয়ে পড়ে। তবে বর্তমানে এই শিল্প ক্রমেই হারিয়ে যেতে বসেছে। হারিয়ে যেতে বসা ডোকরা শিল্পকে এবার পুজোয় ফুটিয়ে তুলতে উদ্যোগী শিল্পী চন্দন মাইতি।
বিশেষ করে এবারে নতুন একটা থিম, দুর্গাচক মিলন সংঘ ডোকরা শিল্প, যে ঐতিহ্যবাহী যে শিল্প, পিতল সাজানো যে পিতলের শিল্প কলাটা ছিল, ধীরে ধীরে উঠে যাচ্ছিল, সেইটা আমরা পুনরাবৃত্তি আবার রূপদান দেওয়ার চেষ্টা করি কারো capsule sheet, foam, plywood, fibre casting এগুলো দিয়ে, যাতে মানুষ যে এই শিল্পটা হারিয়ে যাচ্ছে সেই শিল্পটাকে তুলে ধরার জন্য যে ডোকরা শিল্প। এখন আমার এই একটা ওয়ার্কশপে এখন কুড়ি বাইশ জন ওয়ার্কার আছে, লেডিজ আছে, জেন্টস আছে, আদার্স আরও যারা ট্রাকচারের মিস্ত্রি তারা সব ফিল্ডে সব ট্রাকচারের কাজে চলে গেছে।
কলকাতার গড়িয়া, পশ্চিম মেদিনীপুরে ঘাটাল এবং পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়ায় এই তিনটি জায়গায় এবার মণ্ডপ সজ্জার দায়িত্ব নিয়েছেন। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া দুর্গাচক মিলন সংঘের মণ্ডপ ডোকরা শিল্পের কাজের মধ্য দিয়ে মণ্ডপ সজ্জা গড়ে তোলা হবে। এলাকায় প্রায় পঁচিশ ত্রিশ জন পুরুষ মহিলা কাজ করছেন চন্দন মাইতির সঙ্গে। একদিকে হারিয়ে যেতে বসা ডোকরা শিল্পকে বাঁচিয়ে তোলার উদ্যোগ, অন্যদিকে গ্রামের প্রান্তিক এলাকার পুরুষ ও মহিলাদের উপার্জনের প্রয়াস। রথ দেখা, কলা বেচা, উভয় দিকটাই দেখছেন শিল্পী।
এখানে যেসব মেটেরিয়ালস দেওয়া হচ্ছে, মনে করুন ফোম আছে, সলিউশন আঠা আছে, থার্মোকল ইউজ করা হচ্ছে, তারপর মানে জলের পাইপ থেকে শুরু করে বিভিন্ন জিনিস দিয়ে, তার দিয়ে, এসব উপকরণ দিয়ে আমরা তৈরি করছি এগুলো। এর জন্য অনেক কারিগর এখানে কাজ করছে। এবার আমরা এটাকে চাইবো যে সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য, যাতে আমরা দর্শকদের কাছে পুজো মণ্ডপে আমরা হচ্ছে মন জয় করতে পারি বা ভালো হতে পারি।
এই কাজগুলো আমাদের এত ভালো লাগে যে আমরা মানে খুব তাড়াতাড়ি মানে কাজটা করার জন্য আমরা খুব তাড়াতাড়ি রান্না বান্না সেরে এখানে এসে আমরা এই কাজগুলো করছি। তখন তো আমাদের খুব আনন্দ হয়, আমাদের খুব ভালো লাগে যে সবাই ভালো বলছে, যে আমরা এই যে নিজে হাতে এইসব তৈরি করছি, সবাই মিলে যে এই যে আনন্দ পাচ্ছি, দর্শকরাও যে দেখে আনন্দ পাচ্ছে, আমাদেরও সেই সব দেখে আমরাও আনন্দ পাচ্ছি।
ডোকরা শিল্পের রূপ দেওয়া হচ্ছে পরিবেশ বান্ধব বিভিন্ন সামগ্রী ব্যবহার করে। পুজো উদ্যোক্তারা আশাবাদী চন্দন মাইতি এবং আর তার টিমের এই প্রয়াস দর্শকদের খুশি করবে পুজোর কটা দিন। রমেন মাইতির রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।